কত টাকায় দিবেন এটা?
এটা 3 লাখ টাকা ডাউন পেমেন্ট, মাত্র 3 লক্ষ টাকা।
মাত্র 3 লক্ষ টাকা। ভাই সাত আসে সাধ্য নাই, এত সুন্দর একটা গাড়ি ভাই, 70-80 লাখ টাকার গাড়ি।
জি
আমার তো এত টাকা নাই, কেউ যদি মনে করেন 20-25 লাখ টাকা আনে গাড়ি দিবেন না ভাই?
জি ইনশাল্লাহ দেওয়া যাবে।
দিয়ে দিবেন?
জি, ডাউন পেমেন্ট 25 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
মানে ডাউন পেমেন্টের সুবিধা আছে নাকি? তো কিস্তির সুবিধা আছে, সানরুফ সহ।
জি জি, সব আছে এটার ভিতরে।
পজিশনটা দেখতে পাচ্ছি আমরা, পার্কিং সেন্সর আছে, 360 ক্যামেরা, পাল কালারের গাড়ি, ব্যাকডালা পাওয়ার আছে।
জি
আচ্ছা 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 আচ্ছা, ব্যাকডালা পাওয়ার আছে, 360 ক্যামেরা আছে না?
হ্যাঁ, এই যে ব্যাকডালা পাওয়ার।
আচ্ছা, এটা প্রিমিয়াম ভাই, এটা হচ্ছে যে আবার মাইলেজ মাত্র কত?
জি প্রিমিয়াম, একদম প্রিমিয়াম প্যাকেজ ভাই।
31,000 কিলোমিটার।
হ্যাঁ জি, নন হাইব্রিড 7 লাখ টাকা, হাইব্রিড 4 লাখ টাকা।
axio আছে 6-7 লাখ টাকা ডাউন পেমেন্ট মনে হয়, 4 লক্ষ টাকা।
জি
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই লোকেশন বলেন আপনাদের, কোথায় আসতে হবে?
এটা Rampura Banasree A block main road.
Main road না?
জি,
আচ্ছা, শোরুমের নাম কি?
Urban automobiles.
Urban automobiles. বড় ভাই এটা তো অনেকের স্বপ্ন।
জি,
আচ্ছা, এটাতে কি কি ফিচার আছে বড় ভাই?
এইটার মধ্যে আপনার এটা প্রিমিয়াম প্যাকেজ।
প্রিমিয়াম প্যাকেজের সব ক্যাটাগরি, সব ফিচার তো অ্যাভেলেবল আছে নাকি?
হ্যাঁ, সব যা যা ইত্যাদি আছে সব আছে এটার ভিতরে।
পজিশনটা দেখতে পাচ্ছি আমরা, পার্কিং সেন্সর আছে, 360 ক্যামেরা, পাল কালারের গাড়ি।
জি, ভেতরে কন্ডিশনটা দেখেন।
আমি একটু ভিতরে দেখাই দিই আপনাদেরকে, এর ভিতর কন্ডিশনটা দেখাই। এটা লেদার ফিনিশ মনে হচ্ছে নাকি?
জি হ্যাঁ, leather finishing, push start.
Push start, push control, soft touch AC এবং অরিজিনাল মাইলেজ, এটা জাপানি মাইলেজ যা তাই তো আছে নাকি?
জি
আচ্ছা, বাংলাদেশে 1 কিলো চলে না, যে চালাবে সে হবে প্রথম মালিক।
জি,
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত টাকায় দিবেন?
25 লাখ টাকা।
কেউ যদি ফুল ক্যাশে নিতে চায় সেক্ষেত্রে তো নেওয়ার সুযোগ আছে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ নেওয়া যাবে।
ফুল পেমেন্ট যদি কেউ করতে চায় স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার দাম দর করে নিয়ে যাবেন।
জি
এবং যদি আপনার ডাউন পেমেন্টে কিনতে চান সেক্ষেত্রে 25 লক্ষ টাকা ডাউন পেমেন্টে কিনতে হবে, ব্যাংক লোন করে নিতে হবে।
জি, ডাউন পেমেন্ট দিয়ে ব্যাংক লোন করে নিতে হবে। জি
আচ্ছা, এক কোয়াটা আমরা দেখতে পাচ্ছিলাম, এটা কি ব্যাকডালা পাওয়ার নাকি?
হ্যাঁ অবশ্যই।
ব্যাকডালা পাওয়ার আছে। আচ্ছা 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 আচ্ছা, ব্যাকডালা পাওয়ার আছে, 360 ক্যামেরা আছে না?
হ্যাঁ, এই যে ব্যাকডালা পাওয়ার।
আচ্ছা, এটা প্রিমিয়াম ভাই, এটা হচ্ছে যে এটা হচ্ছে হ্যারিয়ারের প্রিমিয়াম প্যাকেজ যেটা বলা হয় আর কি।
জি প্রিমিয়াম, একদম প্রিমিয়াম প্যাকেজ ভাই।
তো শুভ দর্শক, যদি আপনাদের মনে হয় আপনারা গাড়ি কিনবেন, আমার মনে হয় এসে দেখতে পারেন। দেখার পরে যদি মনে হয় যে ঠিক আছে, তাহলে আপনারা কাগজপত্র চেক করে ঠিকঠাক মতো তারপর নিয়ে যাবেন নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে অ্যাকোয়াটা, এটা কত মডেলের গাড়ি?
জি, এটা 20-এর মডেলের।
20-এর মডেল।
জি
20-এর মডেল, বাংলাদেশে তো 1 কিলো চলে নাই, যে কিনবে সে হবে প্রথম মালিক নাকি?
না, প্রথম মালিক।
এটা তো ডাউন পেমেন্টের সুবিধা আছে না?
জি,
পিছনে দেখতে পাচ্ছি পার্কিং সেন্সর আছে, কয়টা আছে?
পার্কিং সেন্সর আছে, এই দুইটা তিনটা চারটা পার্কিং সেন্সর।
একটা, দুইটা, তিনটা, চারটা। পিছনে তো চারটা ভাই, ছয়টা, ছয়টা টোটাল না?
ওই তো সামনে আছে দুইটা, ছয়টা। জি
সিলভার কালারের ভিতরে। সিসি কত ভাই এগুলা?
জি, এটা হলো 1500 সিসি ভাই।
1500 সিসির ভিতরে না?
জি জি জি
এটা চাবি স্টার্ট, চাবি স্টার্টের গাড়ি। আচ্ছা ঠিক আছে, মিডিয়া কন্ট্রোল আছে, এসি টাচ থাকবে। আবার মাইলেজ মাত্র কত? 31,000 কিলোমিটার, অরিজিনাল মাইলেজ জাপানি।
হ্যাঁ, অরিজিনাল মাইলেজ।
আচ্ছা ঠিক আছে, কত টাকায় দিবেন এটা?
এটা 3 লাখ টাকা ডাউন পেমেন্ট, মাত্র 3 লক্ষ টাকা ডাউন ব্যাংক লোন।
মাত্র 3 লক্ষ টাকা এটা ডাউন পেমেন্ট, বাকিটা কিস্তিতে পরিশোধ করতে পারবে।
জি, এটা 60 মাসের কিস্তি, 5 বছর।
কয় মাসের কিস্তি এটা? 5 বছরে পরিশোধ করার সুযোগ আছে।
জি
এটা ছাড়াও আপনার কাছে আরো অনেকগুলো গাড়ি আছে। হ্যাঁ, axio আছে 6-7 লাখ টাকা ডাউন পেমেন্ট মনে হয়,
জি, axio আছে। জি, নন হাইব্রিড 7 লাখ টাকা, হাইব্রিড 4 লাখ টাকা।
4 লক্ষ টাকা।
জি
আচ্ছা, তারপরে যে এক্সনোহা আছে, এটাগুলো ডাউন পেমেন্ট কত?
হ্যাঁ, জি প্যাকেজ আছে। এটা ডাউন পেমেন্ট মাত্র 6 লাখ টাকা।
6 লাখ টাকা আছে। তারপরে যে হাইস আছে,
হাইস আছে, টিআরএক্স, এইটা জিএল গাড়ি, ডাউন পেমেন্ট মাত্র 10 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট আছে। এবং এছাড়াও মানে যে কোনো রিকন্ডিশন গাড়ি লাগলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা দিতে পারবেন নাকি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আজকে আমাদের বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।